ওদের বয়স এখনো 19, সে 20 বছর কেরিয়ার কেমনে করবে?
দিদি দিন দিন ইয়াং হচ্ছে, দিন দিন। মানে ওনাকে যখন আমরা নর্মাল দেখি চেনা যাবে না যেটা অপু বিশ্বাস দিদি, এত এত ছোট মানুষ হয়ে যায়।
Please put your hand together for her.
Congratulations.
জোরে একটা করতালি হবে তার জন্য, প্লিজ।
Assalamu alaikum, good evening. Miss and Mrs. Elegant Bangladesh Season 1 খুব সুন্দর একটি প্রোগ্রাম এবং এখানে যারা উপস্থিত আছেন, দর্শক যারা আছেন, তাদের কাছে কৃতজ্ঞতা জানাই। আসলে আমার জার্নি কখনোই একা সম্ভব হবে না যদি আমার দর্শক ভালোবাসার মানুষ তৈরি না হতো। আর যারা আজকে এখানে আছেন, যে মিস অ্যান্ড মিসেস যারা কম্পিটিশন করছেন, তাদের সকলের জন্য আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং শুভকামনা। আমি আসলে বুঝতে পারিনি যে আমার সেই 2006 সাল থেকে লাস্ট পর্যন্ত একটা জার্নি, ছোট্ট একটা এবি তৈরি করা হবে। আমি যখন দেখছিলাম তখন সত্যি আমি অনেক বেশি আবেগী হয়ে যাচ্ছিলাম। এত কাজের ভিড়ে আমার নিজের কাজও অনেক ভুলে গিয়েছি, কিন্তু সেখানে সকলেই মনে রেখেছে। আর ফার্স্টে thank you জানাবো শাকিব খানের ভাইয়াকে, যে শাকিব খানের ভাই এত সুন্দর করে আমার এবিটা তৈরি করেছেন এবং সেটা উনি বলছিলেন। এবং পাশে যে মানুষটি আছেন, সেই মানুষটি আজিজ ভাই, জাজ মাল্টিমিডিয়ার ওনার, যে জাজ থেকে নতুন বাংলাদেশে নতুন সিনেমা সৃষ্টি হয়েছে। আর পাশে যে দুজন একদম,
কে সালাম দিল?
তাদেরকে ধন্যবাদ জানাবো যে এখনো মানে শিল্প চর্চা যে আছে সেটা শেষ হয়ে যায়নি, তার বহিঃপ্রকাশ একটা 5 স্টার 5 তারকা হোটেলে এত বড় করে আয়োজন করেছেন। এবং যে গুণী শিল্পীরা এখানে এসেছেন, অ্যাওয়ার্ড পাচ্ছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই, কারণ আপনারা ছাড়া প্রত্যেকটা অনুষ্ঠান না সাজিয়ে ওঠে না। তো আপনাদের মূল্যবান সময়ের মধ্যেও যে প্রোগ্রামে এসেছেন, বসেছেন এবং প্রোগ্রামটাকে সুন্দর বাড়িয়ে তুলেছেন, এটাই কৃতজ্ঞতা জানাই। এবং জাজেস প্যানেলে যারা আছেন, আমার সকলে অত্যন্ত ভালোবাসার মানুষ, তাদের সকলকে কৃতজ্ঞতা জানাই। আর ভালো থাকবেন, এরকম প্রোগ্রামগুলোতে আমাকে এনে এইভাবে অনার করবে, এটা আসলে আমার মনে হয় এত বছরের জার্নি, এত বছর কাজের একটা ভালোবাসা বহিঃপ্রকাশ। আমার জন্য দোয়া করবেন, চলচ্চিত্রের জন্য দোয়া করবেন, বাংলা চলচ্চিত্রের জন্য সামনে আরো ভালো কিছু করে যেতে পারে, এগিয়ে যেতে পারে। তো সেই জায়গা থেকে আমি আজকে ধন্যবাদ জানাই সকলকে। আসসালামু আলাইকুম।
আমি কিছু মনে না করলে।